এই যে দেখেন একদম সলিড।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে। যদি শীতের একটা ধামাকা একটা অফার, 5000 টাকা ডিসকাউন্ট রাখবো, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের। সাথে গিফট থাকছে একটি ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কাভার।
আচ্ছা, চাদর, বালিশ, বালিশের কাভার
চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারেন। সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য ফ্রি করা হবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে,
নকশাটা সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা ভাইয়া।
হাতে কাজ করা থাকবে।
একটু হেড বডিতে যে ডিজাইনটা করা হয়েছে, লেগ সাইডেও সেম ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, সেম ডিজাইন করা আছে।
হাইসা, বিছনা, গুড়া সমস্ত কিছু অরিজিনাল আকাশমণি কাঠের হবে। একটি 6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে একটা ম্যাচিং বেডসাইড টেবিল, একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব, একটি 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি vanity dressing table.
এটি খাট থাকবে, এটা বেডসাইড টেবিল থাকবে, এটা ওয়ার্ডরোব থাকছে, এটা ওয়াল ক্যাবিনেট থাকবে, Vanity dressing table থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম ইউনিক ফার্নিচার, দেখাবো কিন্তু রাজকীয় একটি বেডরুম সেট এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের করুণায় অনেক ভালো এবং সুস্থ আছি। এবং সেই জন্যই আজকে আমরা খুব সুন্দর একটা বেডরুম সেট নিয়ে এসেছি শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য এবং যে সকল ভাইরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্য করে আজকে ছোট্ট একটা আয়োজন।
ওকে, অনেক সুন্দর। তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হলো, সবাই ইতিমধ্যে জানেন, আমাদের খুবই সুন্দর একটা ভাইরাল একটা শোরুম, সেটা হলো ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে, সব ধরনের সার্বিক সহযোগিতা আমরা করব।
ওকে ভাই, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই কোনটাতে শুরু করবেন আগে?
আজকে আমরা সর্বপ্রথম একটা বেডরুম সেট দেখাবো, তারপর আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
এবং অনেক কাস্টমার বলেন যে ভাইয়া সবাই তো বেডরুম সেট দেখায়, কিন্তু আপনারা যে 20 বছর 30 বছর গ্যারান্টি দিচ্ছেন, তাহলে আপনারা গ্যারান্টি যে দিবেন এটা মানে প্রমাণটা কি?
ওকে,
সেটা প্রমাণটা থাকবে আমাদের একটা লিখিত ডকুমেন্ট।
আচ্ছা,
এবং অবশ্যই আজকে আমরা আমাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করে দেখাই দিব শর্টে, যাতে আপনারা বুঝতে পারেন যে যারাই আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনছেন অবশ্যই সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো কিনছেন, যার কারণে যে কোনো সার্ভিসের গ্যারান্টির ক্ষেত্রে আমরা সর্বদা একদম সচেতন অবস্থায় আছি।
ওকে, আচ্ছা, আচ্ছা,
তো সর্বপ্রথম আমরা দেখাচ্ছি একটি বেডরুম সেট।
ওকে,
বেডরুম সেটে থাকছে একটি 6 ফিট 7 ফিট কিং সাইজ খাট, এবং এটা কিন্তু ফুল বক্স, এটা ফুল বক্স হবে।
কিং সাইজের খাট থাকছে। আচ্ছা,
হেড বডিতে যেই ডিজাইন, লেগ সাইডে সেম ডিজাইন হবে এবং এটার পুরুত্ব হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, 2 ইঞ্চি পুরো থাকবে।
হ্যাঁ, এটা থাকবে পুরুত্ব 2 ইঞ্চি।
এই যে দেখেন, আচ্ছা,
আমরা ডিটেলসে দেখাবো। সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, হ্যাঁ বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি বড় সাইজের wardrobe, big size, big size wardrobe, 5 feet by 4 feet, এবং সাথে থাকছে একটি সুন্দর 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট, গোলাপ ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর।
বেডসাইড টেবিল থাকবে। এই যে একটা, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। ওকে, আচ্ছা, এটা big সাইজের ওয়ার্ডরোব থাকছে। আচ্ছা, ওকে, ওয়াও, অনেক সুন্দর। ওকে, আচ্ছা,
এবং পাশাপাশি থাকছে আপুমনিদের পছন্দের খুবই সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি ড্রেসিং
হ্যাঁ, এই হলো টোটাল 5টা আইটেম। এবং এটার সাথে আমরা আজকে শীতে একটা গরম অফার দিচ্ছি, কিছু গিফট আইটেম রাখছি।
ওকে,
হ্যাঁ, তো আসবো ইনশাল্লাহ আমরা ভিডিও শেষে আমরা গিফট আইটেমগুলো আমরা ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা।
তো সর্বপ্রথম আমরা এই খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হলো অনেকেই দেখেছেন বিগত ভিডিওতে আমাদের, এটা খুবই রাজকীয় একটা ডিজাইন, এটাকে আমরা সূর্যমুখী ডিজাইন বলি।
আচ্ছা,
তো এই সূর্যমুখী খাটটি থাকছে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি।
আকাশমণি কাঠ।
ইনশাল্লাহ আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে,
যদি কেউ প্রমাণিত করতে পারেন যে এটা অরিজিনাল আকাশমণি না, সেই ক্ষেত্রে সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য ফ্রি করা হবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে, আচ্ছা,
এটা নকশাটা সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা ভাইয়া, একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন ভাইয়া, এটা সম্পূর্ণ হাতে কাজ করা।
হাতে কাজ করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
এগুলো অনেকে মেশিনে করে, মেশিনে আসলে এই ধরনের ফিনিশিংটা আসবে না, কখনোই আসবে না।
আচ্ছা, আসবে না কিন্তু, এবং ফিনিশিং অনেক সুন্দর কিন্তু।
এগুলা সম্পূর্ণ দক্ষ কারিগর দিয়ে বাটাল দিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ ম্যানুয়ালি হাতে কাজ করা।
আচ্ছা, ওকে, আচ্ছা, স্লাইডিং গ্লাসও থাকবে।
হ্যাঁ, স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে এবং এটা অরিজিনালি 2 ইঞ্চি পুরুত্ব থাকবে।
ওকে,
আমাদের হেড বডিতে যে ডিজাইনটা করা হয়েছে, লেগ সাইডেও সেম ডিজাইনটা করা হয়েছে, সেম ডিজাইনটা করা আছে এবং এটাও 2 ইঞ্চি পুরুত্ব থাকবে, পুরুত্ব থাকবে।
আচ্ছা, সেম ডিজাইন করা আছে কিন্তু, এই যে ওয়াও, পুরো তো থাকবে।
এবং অনেকে দেখবেন ভাইয়া আকাশমণি খাট দিচ্ছে, কিন্তু বিছানা, হাইসা, গুড়া এবং মাঝখানে যে মূল্যবান যে ফিটিংস গুলো আছে এগুলা তারা কিন্তু মেহগনি কাঠ বা অন্যান্য যেসব কাঠ আসলে খুবই বাজে মানের, নিম্ন মানের, এই ধরনের কাঠ ব্যবহার করছে। কিন্তু ইউনিক ফার্নিচার সেখান থেকে সবচাইতে একটু আলাদা প্রোডাক্ট তৈরি করে।
ওকে,
যেহেতু আমরা আপনাকে আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছি, অবশ্যই এটার ফিটিংস, হাইসা, বিছনা, গুড়া সমস্ত কিছু অরিজিনাল আকাশমণি কাঠের হবে, একদম পিওর আকাশমণি কাঠের হবে।
আকাশমণি কাঠ। ওকে, আচ্ছা, ওকে,
তো এই ছিল আমাদের খাটটা। আমাদের খাটের সাথে সুন্দর ম্যাচিং করে একটা বেড সাইড টেবিল দেওয়া আছে, খুবই সুন্দর।
ওকে, এই যে দেখেন, ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রয়ার এবং একটা পাল্লা, এবং ডিজাইনটা সম্পূর্ণ খাটের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে, ম্যাচিং করে।
আচ্ছা, একদম ম্যাচিং করা থাকবে। আচ্ছা,
এবং সাথে থাকছে একটি বড় ওয়ার্ডরোব, 5 ফিট 4 ফিট, এইটাও আমরা খাটের ডিজাইনের সাথে ম্যাচ করে দিয়েছি, গোলাপ ডিজাইনের মধ্যে।
ওয়ার্ডরোব, ওকে, আচ্ছা,
এটা 4টা ড্রয়ার একটা পাল্লা হচ্ছে এবং ভিতরে ড্রয়ার গুলো কিন্তু সম্পূর্ণ সলিড থাকছে, সলিড থাকবে।
এই যে ওয়াও, আচ্ছা, একদম সলিড থাকবে কিন্তু। আচ্ছা,
অনেকে কাপড় চোপড় রাখতে গেলে দেখা যায় যে যদি প্লাই ইউজ করি ডেবে যেতে পারে, সেই ক্ষেত্রে এটা সলিড হলে কি হয়, ডাবার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, ওকে, এটা পাল্লা থাকছে,
তো 4টা ড্রয়ার এবং একটা পাল্লা হচ্ছে, এবং এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
এই যে হাতে কিন্তু কাজ করা থাকবে এগুলো। আচ্ছা,
এবং এই যে টপের ডিজাইনটা একটু দেখা দেন ভাই, এই যে কাঠের মোটামুটি পুরুত্ব, ফাইবার গুলা খুব সুন্দর।
এই যে ফাইবার দেখেন, এত সুন্দর ফাইবার, ওয়াও।
একটু ডিটেলসে দেখাচ্ছি কেন ভাইজান, যাতে আমার ম্যাক্সিমাম প্রবাসী ভাই, যে কারণ আমার অর্ডারের ম্যাক্সিমাম অর্ডার গুলো করে প্রবাসী ভাইরা, ওনারা আসে না, যেহেতু আসে না এই জন্য আমি একটু সময় নিয়ে ডিটেলসে প্রোডাক্ট গুলো দেখাই, যাতে আমার ভাইরা যদি নাও আসতে পারে আমার দোকানে যেন তারা চোখ বুজে প্রোডাক্টটা কিনতে পারে।
আচ্ছা, কিনতে পারে।
হ্যাঁ, কারণ আমার প্রবাসী ভাইরা আমার ম্যাক্সিমাম অর্ডারের দায় দায়িত্ব ওনারা নেয়, তাই সে যেহেতু আমার ম্যাক্সিমাম ইনকামটা হয় প্রবাসী ভাইদেরকে দিয়ে, ওনাদের উদ্দেশ্য করে আমার ভিডিওগুলো তৈরি করা।
আচ্ছা,
তো আমরা পরবর্তীতে দেখাচ্ছি একটা সুন্দর একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এটাও গোলাপ ওয়াল ক্যাবিনেট, এটা পুরো সেটের সাথে ম্যাচিং করা।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা,
এটা সম্পূর্ণ হাতে কাজ করা হবে এবং পুরোটাই কিন্তু দুই পার্টে ভাগ করা থাকবে, অর্থাৎ এটা চাইলে আপনি ক্যারিং করতে পারবেন দুই পার্টে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যারি করার সুবিধা থাকবে। আচ্ছা,
এটাও কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা হবে।
হাতে কাজ করা থাকবে, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এবং ভিতরটা আমি দেখাই দিই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, একদম সলিড কাঠ থাকবে, পেছনে গর্জনে প্লাই থাকবে এবং এটা সম্পূর্ণটাই পিওর আকাশমণি।
আচ্ছা, এই যে দেখেন একদম সলিড কাঠ থাকবে কিন্তু, এই দেখতে পাচ্ছেন। ওয়াও, আচ্ছা,
আর আমার সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আমাদের পুরো প্রোডাক্টটাই কিন্তু র অবস্থায় আছে, এটা রং বার্নিশ এখনো কোনো কিছুই কমপ্লিট করা হয় নাই।
আকাশমণি কাঠ থাকবে। আচ্ছা, ওকে
ইনশাল্লাহ আপনাদের রং বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে সম্পূর্ণ প্রোডাক্ট আপনাকে বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত সমস্ত দায়িত্ব ইউনিক ফার্নিচারের থাকবে।
ওকে, তো এর পাশাপাশি থাকছে
হ্যাঁ, পরে থাকছে আমাদের একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই ড্রেসিংটা হলো দুই পাশে পাল্লা সিস্টেম, মাঝখানে হলো লুকিং সিস্টেম, ওপরে একটা স্পট লাইট সিস্টেম করা আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং নিচে হলো দুইটা ডয়ার, দুইটা পাল্লা এবং মাঝখানে একটা ডয়ার থাকছে।
ড্রয়ার থাকছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওকে,
এই ড্রেসিং টেবিলটা আপুমনিরা খুবই পছন্দ করে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর।
ওকে,
তো এই হলো আমাদের টোটাল বেডরুম সেট, এই 5টি আইটেম। আবারও দেখা দিচ্ছি আমাদের কি কি আইটেম। একটি 6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে একটা ম্যাচিং বেডসাইড টেবিল, একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব, একটি 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি vanity dressing table.
এটি খাট থাকবে, এটা বেডসাইড টেবিল থাকবে, এটা ওয়ার্ডরোব থাকছে, এটা ওয়াল ক্যাবিনেট থাকবে, Vanity dressing table থাকবে,
এই পুরো 5টি প্রোডাক্ট নিয়ে হলো একটি বেডরুম সেট।
বেডরুম সেট
এই সেটটি সম্পূর্ণ আকাশমণি কাঠের উপরে থাকবে এবং অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছর।
30 বছরের গ্যারান্টি থাকবে। সেটা হলো ঘুণ পোকা এবং কোনো ধরনের ফিটিংসের যদি প্রবলেম হয় 30 বছরের মধ্যে সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেওয়া হবে।
ওকে
এবং পাশাপাশি থাকছে, অনেক ভাইয়েরা মনে করেন যে ভাই আমার বাড়িতে উত্তরবঙ্গ, আমার বাড়ি দক্ষিণবঙ্গ, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে নিব প্রোডাক্টটা? আমার বাড়ি টেকনাফ, আমার বাড়ি রাজশাহী বা রংপুর, দিনাজপুর, কিভাবে নিব? আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা যদি চলে আসতে চান চলে আসতে পারেন। ডেসক্রিপশনে এবং ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের, ওইখানে যোগাযোগ করতে পারেন বা আমাদের অ্যাড্রেস অনুযায়ী যোগাযোগ করতে পারেন। আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। আর যারা আসতে পারবেন না তাদের সম্পূর্ণ দায়ভার নিব আমরা। আপনার প্রোডাক্টটা আপনার বাড়ি পর্যন্ত আমরা নিয়ে যাব, মাত্র সামান্য কিছু অ্যাডভান্স, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, মাত্র।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা আপনার বাড়িতে মাল বুঝে পাওয়ার পরে, সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট হওয়ার পরে আমাদের প্রতিনিধির কাছে দিয়ে দিবেন।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই এর পাশাপাশি সিঙ্গেল কোনো আইটেম নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেলটা আমরা দিব, তবে তার আগে আমরা প্রাইসটা একটু বলে দিই। শীতের একটা ধামাকা একটা অফার, সেটা হলো কি পুরো বেডরুম সেটটা আমরা একদম একটা ফিক্সড প্রাইস রেখেছি 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লক্ষ টাকা থাকবে।
1 লক্ষ টাকা অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের।
আচ্ছা,
কোনো ধরনের এখানে আমরা অন্য কোনো কাঠ ইউজ করিনি। যদি কোনো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করতে চান, যাচাই বাছাই করার সুযোগ আছে।
ওকে,
এখন যেহেতু আমরা শীতের একটা ধামাকা অফার বলেছি, সেক্ষেত্রে আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট রাখবো।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
95,000 টাকায়।
এবং সাথে গিফট থাকছে একটি ম্যাট্রেস, একটি ভালো মানের ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কাভার।
আচ্ছা, এটা ম্যাট্রেস। আচ্ছা, আচ্ছা, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা একদম ডেলিভারি বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সামান্য 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট আপনার বাড়িতে বুঝে পাওয়ার পরে দেখে শুনে আমাদের বাকি পেমেন্ট পরিশোধ করবেন।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ জি,
এর পাশাপাশি আমরা সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাই দেবো।
সিঙ্গেল কিছু আমাদের আইটেম আছে, আমরা সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাই দিই।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা সিঙ্গেল কিছু আইটেম দেখিয়ে দেবো।
এই যে যেমন এখানে আমাদের একটা সুন্দর একটা ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটাও র অবস্থায় আছে।
এই যে ডাইনিং টেবিলটা দেখেন, ওয়াও। আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, মাত্র 25,000 থাকবে, আকাশমণি কাঠ থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখাবো একটা ওয়ার্ডরোব।
এর পাশাপাশি থাকছে এই যে একটি ওয়ার্ড্রপ, খুব সুন্দর ওয়ার্ড্রপ, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, 22,000 থাকবে। আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা ওয়াও, আচ্ছা,
এই পাশে আরো আছে, এখানে সোফা আছে, এটা 2 to 1 হবে, 2 to 1 sofa, এটা ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড প্রাইস মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো।
এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটা মাত্র 25,000 টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
ওকে, 22,000 থাকবে।
এই যে আরেকটা ওয়ার্ড্রোব মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, এটাও 22,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি
এখানে আসেন, আসলে একটু মালে ঘিজি ভিজি, তো একটু তারপর দেখাই দিই।
ওকে, এই যে দেখেন,
এটা আমাদের রেগুলার একটা প্রোডাক্ট, এটা আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের উপরে করা।
আচ্ছা,
এটা 4 পাল্লা ক্যাবিনেট। যদি এই ক্যাবিনেটটা ফোম কাটিং এর এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র 30,000 টাকা।
মাত্র 23,000 থাকবে। আচ্ছা, ওকে, এর পাশাপাশি এই যে একটা দেখাই।
পাশাপাশি এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই রাজকীয় ডিজাইনের।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, যারা একটু বড় সাইজের ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
আচ্ছা, মাত্র 22,000 থাকবে। ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
চলেন আমরা কিছু সিঙ্গেল আরো কিছু আইটেম দেখাচ্ছি, আমাদের আরো কিছু আইটেম আছে, আরো আইটেম আছে আমাদের।
ওকে, এর পাশাপাশি কিন্তু আরো আইটেমগুলো দেখাবো। ওকে, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এর পাশে এই যে দেখেন, 22,000 এই ওয়ার্ডরোব।
এখানে আমরা আরেকটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। হ্যাঁ, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা অরিজিনাল আকাশমণি কাঠের।
ওকে, আকাশমণি কাঠের থাকবে।
এই যে এখানে আমরা আরেকটা খাট দেখাচ্ছি।
ওয়াও, এত সুন্দর কাজ করা ভাই, অস্থির।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স, 6 ফিট 7 ফিট। এটা রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকায় পেয়েছে রাজকীয় খাট। ওকে, এর পাশাপাশি ওয়াও,
এখানে আরেকটা খাট আছে খুবই সুন্দর, head box, leg side, head body এবং লেগ বডি সেম ডিজাইন।
Same.
এটার রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 থাকবে।
এবং এখানে আরো কিছু খাট আছে, এই যেমন এখানে আমাদের আরো কিছু খাট আছে, যেমন এই যে অনেকগুলো আছে, ওইভাবে আসলে দেখানোর মতো সুযোগ হচ্ছে না, আমাদের হিউজ পরিমাণ মালে আসলে পাইকারি সেল করি তো একটু গ্যাদারিংটা বেশি।
ওকে, আচ্ছা, অনেকগুলো কিন্তু খাটের কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন কিন্তু। আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এইখানে আমাদের যেগুলো আছে এগুলো হলো সেমি বক্স, এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট এবং এটার লেগ সাইডগুলো হবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং লেগ সাইডগুলো হবে প্লেন একটা লতা ডিজাইন থাকবে।
সেমি বক্স হবে, 1.5 ইঞ্চি হবে। ওকে,
এটার রেগুলার প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা থাকবে,
18,000 টাকা অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের।
শাড়ি আকাশমণি কাঠ থাকবে।
হ্যাঁ, এই যে এখানে একটা আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব আছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এটা 22,000 থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
যেহেতু আজকে আমরা বেডরুম সেট নিয়ে কথা বলছি, বেডরুম সেটটা দেখাবো এবং আমরা ভিডিও শেষে আমাদের কারখানার কিছু প্রোডাক্ট আছে আমরা ওইটাও দেখাই দিব ইনশাল্লাহ, ওখান থেকে আমরা বিদায় নিব।
ওকে, আচ্ছা, তো ভাই চলে আসলাম রানা ভাইয়ের কারখানাতে। সরাসরি আজকে কারখানা থেকে দেখাবো একদম কিভাবে আসলে মালগুলো আসলে রেডি করা হয় সেগুলো আমরা দেখাবো আজকে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। রানা ভাই, এটা তো আপনার কারখানা?
জি ভাই, হ্যাঁ এটা আমাদের ফ্যাক্টরি, তো এখানে আমাদের কাজগুলো চলতেছে। তো ব্যস্ততার মধ্যে তারপর আমরা একটু ভিডিওর ফাঁকে বলছিলাম যে আসলে আপনার প্রোডাক্টটা কতটুকু মানসম্মতভাবে আমরা তৈরি করি, বা অনেকে মনে করেন খালি শোরুম দেখায়, প্রোডাক্টের কারখানা কোথায়, এরা যে 30 বছরের গ্যারান্টি বলছে, 20 বছরের গ্যারান্টি বলছে, আদৌ এরা কি পরিবর্তন করতে পারবে কিনা?
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আপনি নিশ্চিত থাকেন, এই যে দেখেন এত বড় বিশাল বড় ফ্যাক্টরি, এবং এটা কিন্তু আমার নিজের জায়গার উপরে, নিজের জায়গার উপরে এখানে আমার লোকেরা কাজ করতেছে সার্বক্ষণিক, দিন রাত 24 ঘন্টা আপনাদের জন্যই ক্লান্ত আমরা পরিশ্রম করছি।
ওয়াও, বিশাল বড় কিন্তু ফ্যাক্টরি, ওয়াও। আচ্ছা,
তো এই কিছু র অবস্থায় খাট দেখাই, যেহেতু চলে আসছি আমরা মাল দেখাই।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ওয়ার্ডরোব, অস্থির।
এই যে দেখেন র অবস্থা ভাইয়া, দেখেন এত সুন্দর একটা ওয়ার্ড্রোব, এই যে ওয়ার্ড্রোবটা একটু দেখেন, এত সুন্দর একটা ওয়ার্ড্রোব, এটা কিন্তু র অবস্থা সম্পূর্ণ।
এই যে দেখেন, ওরে ভাই, একদম র অবস্থা আছে কিন্তু।
এই যে এই পাশে এই যে খাটের কাজ চলতেছে, এটাও কিন্তু র অবস্থায়।
আচ্ছা, এটা কিন্তু র অবস্থা আছে।
আসেন ভিতরে আসেন একটু দেখাই, আরো কিছু দেখাই।
আচ্ছা, ভেতরেও আমরা একটু দেখাই।
এই যে একটা আমার সৌদি প্রবাসী আমার এক বড় ভাই বিল্লাল ভাই, তো বিল্লাল ভাইয়ের কিছু মাল রেডি করছি, আমরা খুব দ্রুত ডেলিভারি যাব দু একদিনের মধ্যে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, ওকে,
এই যে একটা ওয়ার্ড্রোব, দুই পাশে পাল্লা নকশা, ওনার কাস্টমাইজ ডিজাইন ছিল।
আচ্ছা,
এই ধরনের নকশাও যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন। এই যে এইখানে আসেন, এই যে ওয়াল ক্যাবিনেট, এই যে এটাও আমার ভাইয়েরই অর্ডার, বিল্লাল ভাইয়ের, তো এই ওনাকে আমরা এটা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
এই যে অনেকগুলো কিন্তু রাখা আছে। আচ্ছা,
এটা র অবস্থায় আছে, আমরা এটাও এখনো আমাদের বার্নিশের কাজ বাকি আছে, আমরা ইনশাল্লাহ কমপ্লিট করব।
ওকে,
এই যে একটা, এবং এটার সাথে ড্রেসিং টেবিল ছিল এটা, হ্যাঁ ড্রেসিং টেবিলটা হলো এই যে এটা।
আচ্ছা, এদের ড্রেসিং টেবিলও কিন্তু আছে এখানে। আচ্ছা,
এবং পাশাপাশি আরো কিছু মাল দেখাই, এই যে দেখেন র অবস্থা, হ্যাঁ অরিজিনাল আকাশমণি, এই যে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠগুলো দেখেন ভাই।
ওয়াও, বিশাল বড় কিন্তু কারখানা ভাইদের। আচ্ছা, এই যে কাঠগুলো আমরা দেখাই দিই।
এই যে দেখেন, আমরা যে বলি বারবার যে আপনারা যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল আকাশমণি কাঠ না, কেন আপনাদের কাছে এত চ্যালেঞ্জে যায়?
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের মনের মধ্যে কোনো দুর্বলতা নাই, মনের মধ্যে যেহেতু দুর্বলতা নাই, গ্যারান্টি দিতে আমার সমস্যা কোথায়?
দুর্বলতা নাই, সমস্যা কোথায়?
এই যে অরিজিনাল আকাশমণি কাঠ, যারা চিনেন তারা এই যে র অবস্থায় দেখে নেন অরিজিনাল আকাশমণি কাঠ, এই যে, এবং এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি, এটা সম্পূর্ণ শাড়ি, ঠিক আছে।
ওকে, র অবস্থা, এই যে শাড়ি কাঠ থাকবে, এই যে শাড়ি কাঠ থাকবে কিন্তু অনেক সুন্দর।
এবং আমরা প্রত্যেকটা কাঠ, হ্যাঁ অনেক কাঠ রাখা আছে, এবং এখানে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাজ চলতেছে।
এবং এখানে দেখেন অনেকগুলো কিন্তু কাঠ রাখা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঠ রাখা আছে কিন্তু।
এই যে দেখেন, যারা বলেন যে আমরা কম্পিউটার নকশা করি, এই যে দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু নকশাগুলো কাজ করি, সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা।
আচ্ছা, এই পাশে দেখেন, এই যে, আচ্ছা, এখানে কোনো কম্পিউটারে কোনো ইয়ে নাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো, এগুলো কিন্তু সব হাতে কাজ করতেছে মিস্ত্রি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে আমাদের এখানে ফিটিং এর কাজ চলতেছে, আমাদের কাছে হিউজ প্রোডাক্ট মজুদ আছে। এই যে ওয়ার্ড্রোবের কাজ চলতেছে আমাদের, হ্যাঁ এই যে ওয়ার্ড্রোবের কাজ চলতেছে ইনশাল্লাহ, আমাদের অনেক কাজ চলতেছে, হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এই যে দেখেন, এই যে ওয়ার্ডরোবের কাজ চলতেছে কিন্তু। আমরা একটু দেখাই দিই আরো একটু। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম হাতে কাজ করা হচ্ছে, কোনো মেশিন কিন্তু না এখানে।
সম্পূর্ণ হাতে কাজ করা, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ যা কাজ করা সবগুলো কিন্তু একদম হাতে কাজ করা থাকবে।
সম্পূর্ণ হাতে কাজ করা। এবং আমি সম্মানিত ভিউয়ার্সদেরকে বলবো এটাই যে আপনারা প্রোডাক্ট কিনেন যেখান থেকে কিনেন, এই যে দেখেন সূর্যমুখী খাট, এই যে সেই সূর্যমুখী খাট, এই যে সূর্য, এটা কিন্তু আমাদের অর্ডারই, এটা আমাদের কিন্তু ডেলিভারি চলে যাবে, হ্যাঁ ডেলিভারি চলে যাবে।
এই যে সে সূর্যমুখী দেখেন। আচ্ছা, ডেলিভারি চলে যাবে কিন্তু।
তো আমার সম্মানিত ভিউয়ার্সদেরকে বলবো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অল্পতেই আমরা শেষ করছি।
ওকে,
যেহেতু আপনারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন ভালো, আপনারা আমার থেকে প্রোডাক্ট কিনবেন এমন কোনো আমি নিশ্চয়তা আমি বলছি না।
ওকে,
আপনারা প্রোডাক্ট যেখান থেকে কিনেন কিনেন, কিন্তু আপনারা আপনাদের পরিশ্রমের টাকা বৃথা যাতে না হয়, একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনেন, যেখানে নিজস্ব কারখানা আছে, নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা,
তারা যদি প্রোডাক্টটা আপনাদের কাছে বিক্রি করে, তারা কিন্তু আফটার সেল একটা সার্ভিসও ভালো দিতে পারবে।
ওকে,
ধরেন আপনার একটা প্রবলেম হয়েছে, আপনি কিন্তু দ্রুত কিন্তু ওই দোকানদারের সাথে যোগাযোগ করলে সে একটা সমাধান করে দিতে পারবে।
আচ্ছা,
তো সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রবাসী ভাইয়েরা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি এটাই যে আপনারা প্রোডাক্টগুলো কিনে একটু ভালো জায়গা থেকে জেনুইন প্রোডাক্টটা কিনে, যাতে আপনারা প্রতারিত না হয়। আর ইনশাল্লাহ দ্রুত আমরা নতুন কোনো বেডরুম সেট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো। তো আজকের মতো এখান থেকে ইউনিক ফার্নিচারের ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছি। আমি রানা। যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে চান আসতে পারেন, আর যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, এবার সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।